ডিউটি অন করে সবার প্রথমে তো গেলাম শেওড়াতলার কাছে। তো শেওড়াতলার সামনের দিকে ডালগুলো সব ছেটে দিয়েছে ঠিকই, কিন্তু নিচের দিকে ডালগুলো এখন আছে। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের স্টেশনের কাছে সবথেকে কাছাকাছি রেস্ট করার জায়গা আর কি। তো যাই হোক, সেখানে বসেই টিফিনটা করলাম। আর টিফিন বলতে মুড়ির সাথে ছিল আলুর তরকারি ছিল, আর এদিকে যেমন থাকে রোজ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো যাই হোক, ঝটপট টিফিনটা করে আবার নেমে পড়লাম লাইনে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাই নতুন একটা ভ্লগে। তো আজ হচ্ছে 11 এপ্রিল শুক্রবার, আর এখন বাজছে সকাল প্রায় 10:30। তো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন আমরা আছি তালতলাতে। তো এই যে, তো আমাদের সেকশনের খুব একটা ভালো জায়গা বলতে পারি তালতলাটা, ছায়া বেশ ভালো ছায়া হয় এর গোড়াটা আর কি। তো যাই হোক, OMS পেরোলো জাস্ট, OMS যে স্পেশাল ইন্সপেকশন যেটা হয় তো সেটাই পেরোলো জাস্ট। তো হুল তো নর্মালি 10:30 আগে ঢুকে যায়, আজকে হুল আছে একটু লেট, OMS পেরোলো, কিছুক্ষণ পর আসবে হুল। তো হুলটাকে পার করি, তারপর যাবো আলম বাবা খাতা চেঞ্জ করতে। আর আজকে ওয়েদার কিন্তু সকাল থেকে বেশ ঠিকঠাকই আছে, রোদ আছে ঠিকই, কিন্তু খুব মিষ্টি রোদ, একদম কড়া রোদ নয়, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো কালকে রাত তো সারা রাত বেশ ভালোই ঠান্ডা ছিল, আর ফ্যানও বন্ধ ছিল কালকে রাত্রে। তো যাই হোক, শরীরটা এখন মোটামুটি আছে। কালকে রাতে প্রচণ্ড গলা ব্যথা করছিল, আর সকাল থেকে তো নাকতালু জ্বালা করছে বেশ ভালোই, ঠান্ডা লেগেছে প্রচণ্ড ওই জল খেয়ে খেয়ে আর কি। তো যাই হোক, আলম বাবা থেকে ঘুরে আসি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
2,000 years later.
12:30টার সময় রেস্ট রুম এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে আজকে ভাতের সাথে ছিল তেল পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ ছিল, এইদিকে ছিল ডাল, আর একটা অমলেট ছিল, ছিল মাছ ভাজা, আর ছিল পটল ভাজা। তো এই ছিল আজকে লাঞ্চ। তো লাঞ্চ তো মোটামুটি এখন ঠিকই থাকছে, কিন্তু গরম খুব পড়লে ডালটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে আর কি। তো যাই হোক, লাঞ্চ টাঞ্চ করে আবার নেমে পড়লাম লাইনে।
তো ফাইনালি চলে এসেছি 69 ব্রিজ, এই যে। তো দেখি এখানে কিছুক্ষণ রেস্ট করব, কিন্তু একটা ব্যাপার হচ্ছে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলে যেটা সমস্যা হয়, ব্রিজে জল ঢুকে যায় আর কি। তো নিচেতে যাই, দেখি কন্ডিশন কি, রেস্ট করা যাবে কি না। তো নিচেতে গিয়ে তোমাদের দেখাচ্ছি আবার। এইদিকে ব্রিজে জল ঢুকে নেই ঠিকই, কিন্তু এদিকে মাটি কিন্তু বেশ ভালোই ভিজে, এই যে নরম মাটি একদম একদম ঢুকে যাচ্ছে পা দিলেই। তো ওই সাইডটা এখনও ভিজে আছে এই যে অংশটা, কিন্তু এই ব্রিজের ভিতরটা কিন্তু শুকনো আছে কেন, এই যে এই জায়গাটায় রেস্ট করা যাবে, এত দূর অবধি ভিজে আছে, যতদূর মাটি আছে ততদূর অবধি ভিজে। এরপর থেকে মাটি আর নেই, এরপর থেকে মোটামুটি নিচের ঢালাইটা আছে, উপরে মাটি জমেনি। তো যাই হোক, এই জায়গাটাতে মোটামুটি রেস্ট করা যাবে কিছুক্ষণ।
এই জায়গাগুলোতে বেশ কিছুদিন আগে আগুন লেগেছিলো, এই যে দেখলে বুঝতে পারবে একদম চারি সাইড কালো হয়ে আছে এগুলো। তো আগুন লাগার পর কালকে প্রথম বৃষ্টি হয়েছে। তো এই দিক থেকে পাশ দিয়ে পেরোলে একটা আলাদা রকম স্মেল আসছে, ওই ছায়ে জল দিলে যেরকম স্মেল আসে একটা, সেরকম একটা স্মেল আসছে এদিক থেকে। তো এদিকটা পুরো আগুনে পুড়ে গেছে সমস্ত কিছু। তো মোটামুটি এখন প্রায় 4টা বাজতে চললো, আর আলম বাবা থেকে ফিরে গেছি। যাই ধীরে ধীরে যাবো, কিছুক্ষণ রেস্ট করবো, তারপর আবার পিআই কেবিনে গিয়ে সাইন করিয়ে ডিউটি অফ করবো।
A few moments later.
5টার সময় ডিউটি অফ করে রেস্ট রুম গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর টোটোতেই বেরোলাম। আর এই যে মাদ্রিক সঙ্গে সার্কাস বসেছে, তো এখানে কিন্তু মাঝে মাঝে সার্কাস বসে, জায়গাটা বেশ ভালোই আর কি, বাজারের মধ্যেই। তো ভিড়ও বেশ ভালোই হয়, কিন্তু এক বছর দেখেছিলাম বৃষ্টির জন্য আর কি ভিড় কম হয়েছিল। তো যাই হোক, এবছর দেখা যাক ভিড় কীরকম হয়। তো টোটো ধরে চলে এসেছিলাম পাড়া হাউস, আর সেখান থেকে বাস ধরে চলে এলাম বাড়ি। তো বাড়ি এসে স্নান টান সেরে ফ্রেশ হয়ে গেলাম রান্না করে টিফিন করার জন্য। আর টিফিনে মুড়ির সাথে নিয়েছিলাম চানাচুর, আর এদিকে ছিল একটা অমলেট। তো যাই হোক, চানাচুর মুড়ি অমলেট খাওয়ার পর উপরে এসেই শুয়েছিলাম, আর টায়ার্ডও লাগছিলো বেশ, তো ঘুম চলে এসেছিলো। তো ঘুম ভাঙলো প্রায় 10:30টার সময়। তো 10:30টার সময় উঠে নিচেতে গেলাম ডিনার করার জন্য। আর ডিনারে আজকে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ, আলু সানা ছিল এদিকে, এদিকে ছিল পটল ভাজা, মাছ ভাজা ছিল এক পিস, এদিকে ছিল ডাল, আর এদিকে ছিল মাছের মাথার ঝোল আম দিয়ে। তো হালকা চিনি দেওয়া ছিল, কি মিষ্টি মিষ্টি ভাব ছিল টকের সাথে, তো বেশ ভালোই লাগলো ওটা। তো যাই হোক, ডিনার টিনার করে তারপরে চলে এলাম উপরে।
আজকে সকাল থেকে ওয়েদার মোটামুটি ঠিকঠাকই আছে, অতটা রোদ করেনি, আর এদিকে হালকা হালকা হাওয়াও দিচ্ছিল আর কি। তো যাই হোক, রোদের জন্য অতটা কষ্ট হয়নি, হাঁটাতে টুকটাক কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু রোদটা অতটা ভোগাচ্ছে না লাস্ট 2-3 দিন ধরে। আর এদিকে যখন বাড়ি ফিরছিলাম সন্ধ্যার সময়, তখন বেশ ভালোই মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, তো ওয়েদারটা মোটামুটি ঠিকঠাকই আছে, ঠান্ডাও আছে এখন ওয়েদারটা। তো ডিউটি থেকে বাড়ি ফিরে স্নান টান সেরে শুয়েছিলাম, রেস্ট করছিলাম। আর শরীরটা এখন মোটামুটি আছে, ঠান্ডা লাগাটা রয়েছে, গলা ব্যথা করছে বলতে নর্মালি গলা ব্যথা করেনি এখন আর, ওই জল টল খেলে গলাটা ব্যথা করছে আর কি। আর এদিকে চোখ ছলছল করছে, জ্বর আসবে নাকি সেটাই ভাবছি। তো যাই হোক, ডিনার তো কমপ্লিট, দেখি এবার শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।